আজকে আগস্ট মাসের প্রথম দিন, আজকে সারাদিন মন খারাপ যাচ্ছে এই কারণে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, তাকে নির্মমভাবে 1975 সালের 15 আগস্ট হত্যা করেছে। হত্যা করার পরে বাঙালি জাতি আজকে দিশাহারা। বাঙালি জাতি যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো লোক বেঁচে থাকতো, আমরা অনেক আগে উন্নত হতে পারতাম। আজকে আমাদেরকে অপেক্ষা করতে হতো না, মুক্তিযোদ্ধারা দীর্ঘদিন অবহেলিত থাকতো না। মুক্তিযোদ্ধারাও যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, যারা জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছে, তারা চেয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে দেশটি পরিচালিত হবে, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করেছে। এই জন্য আমরা যারা আওয়ামী পরিবারের সন্তান, আওয়ামী পরিবারের লোক, আমরা আমাদের জীবনের হারাবার সর্বশ্রেষ্ঠ জিনিস হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে হারিয়েছি। এই জন্য এই 15ই আগস্টকে কেন্দ্র করে আগস্ট মাস পুরা জাতীয়ভাবে শোকের মাস হিসাবে পালন করছে, তেমনি করে কুমিল্লা জেলায়ও আমরা শোকের মাস হিসাবে পালন করছি। সবাই আজকে আওয়ামী লীগের কোনো কমিটি হচ্ছে না, আনন্দ মিছিল হচ্ছে না, এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে 15ই আগস্টকে কেন্দ্র করে এই আগস্ট মাসটিকে জাতীয় শোকের মাস হিসাবে পালন করছে। আমি এই কারণে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ওনার জন্ম না হলে আমরা বাঙালি জাতি স্বাধীন হতে পারতাম না, আমরা মাথা নত, মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম না, আমরা বাঙালিরা মায়ের ভাষায় কথা বলতে পারতাম না। অতএব কারণে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি।